আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফটো থেকে মাস্ক খুলে ফেলবেন। অনেকে আছে যে মাস্ক পরা ফটো ফেসবুক, ইউটিউব বা আপনাদেরকে শেয়ার করে, মানে সরি ইউটিউব না, ইনস্টাগ্রাম, টুইটার যেটাই বলেন, হোয়াটসঅ্যাপ, ইমোটিমোতে যারা ফটো চাইলে মাস্ক পরা ফটো দেয়, তাদের ফটোগুলো আপনারা কিভাবে সরিয়ে তাদের রিয়েল ফেস দেখবেন। তো ফ্রেন্ডস, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি এ টু জেড দেখতে বসে পড়ুন।
তো সর্ব সর্বপ্রথম আপনারা কী করবেন, যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিলাম। তো ক্রোম ব্রাউজার সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে সার্চ বারে আমরা লিখবো Adobe Firefly, Adobe Adobe Firefly লিখে আমরা সার্চ করে দেবো। তো Adobe Firefly search করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে সেই সর্বপ্রথম ওয়েবসাইটের উপর আমরা ক্লিক করে দেব। তো সর্বপ্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করলাম। তো সর্বপ্রথম ওয়েবসাইটের উপর ক্লিক করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন একদমই নিচে একটি অপশন পেয়ে যাবেন আপনারা। এখান থেকে দেখতে পাচ্ছেন ডেনিম জ্যাকেট এবং ক্রিয়েট উইথ ফায়ারফ্লাই। আমরা কি করব, ক্রিয়েট উইথ ফায়ারফ্লাইয়ের উপর ক্লিক করে দেব। তো ক্রিয়েট উইথ ফায়ারফ্লাইতে ক্লিক করা হয়ে গেলে এখান থেকে নতুন আরেক ইন্টারফেস চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন নতুন এক ইন্টারফেস চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ নামের একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপলোড ইমেজ। তো আমরা কি করব, আপলোড সেই আপলোড ইমেজের উপর ক্লিক করব। আপলোড ইমেজের উপর ক্লিক করা হলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে গ্যালারিতে আপনি যে কোনো মাস্ক পরা একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি এই ফটোটাকে যখনই যখনই আমাদের ফটোটা সিলেক্ট করা হয়ে যাবে তখন আমাদের ফেস এই ফেসটা এই ফেস থেকে আমরা মাস্কটা রিমুভ করব। তো মাস্কটা রিমুভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফ্যান আইকন, সেই ফ্যান আইকনের উপর ক্লিক করে আমরা ব্রাশটা একটু জুম করে নেব। ব্রাশটা জুম করা হয়ে গেলে আমরা কী করব, সম্পূর্ণ মাস্কের উপর ধরে টেনে হেসড়ে আমরা এখান থেকে সম্পূর্ণ মাস্কটা এখান থেকে ঘষিয়ে রিমুভ করে দিব। চাইলে আপনারা জুম করে এটা থেকে জুম করে সুন্দর করে একটু রিমুভ করতে হবে। এখান থেকে আমি জুম করে রিমুভ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা রিমুভ করে দিলাম। তো রিমুভ করা হয়ে গেলে এখান থেকে আমরা একটা লেখা লিখতে হবে এখানে শো ফেস, যেহেতু আমরা চেহারা দেখব এজন্য আমরা এখানে লিখতে হবে শো ফেস, শো ফেস। এখানে জেনারেটরের উপর ক্লিক করে দেব। মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে সেটা অটো অটো হয়ে যাবে। আপনার সাথে থাকতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ফেসটা ওপেন হয়ে গেল। এখানে ফেসটা সম্পূর্ণভাবে দেখা হয়ে গেছে। এখানে আমরা মাস্কটা রিমুভ করে দিচ্ছি। তো এভাবে খুব সহজে যে কোনো মেয়ের মুখের মাস্ক রিমুভ করে নিতে পারবেন।